ভারত দক্ষিণ এশিয়ার দেশগুলোর সাথে যে দ্বিপাক্ষিক চুক্তি করেছে, প্রতিষ্ঠা করেছে, সেখানে সবচেয়ে বেশি এগিয়ে আছে বাংলাদেশের উপর আধিপত্য। কারণ আমাদের আশেপাশে অনেক দেশ যেমন পাকিস্তান, শ্রীলঙ্কা কিন্তু এই নির্ভরতার দিক থেকে এখনো অনেক পিছনে আছে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এখানে আসলে ভারতের সুবিধাই আমি বেশি দেখতে পাচ্ছি। যেমন রাশিয়া ও ভারতের মধ্যে ত্রিপক্ষীয় চুক্তি অনুসারে ভারত রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র পরিচালনায় মানব সম্পদ উন্নয়নে ভূমিকা রাখবে বলা হয়েছে। এ থেকে লাভবান হবে ভারত। কেন হবে? ভারতের জন্য দেশের বাইরে নিউক্লিয়ার প্রযুক্তি সহায়তা দেওয়ার রেকর্ড ভারতের নিউক্লিয়ার সাপ্লায়ার সদস্যভুক্তির পক্ষে বিশ্বাসযোগ্যতা বাড়াবে। ভারত বহুদিন ধরে এই নিউক্লিয়ার সাপ্লায়ার গ্রুপে যুক্ত হতে আগ্রহী, কিন্তু বিভিন্ন কারণে সেটা পারছে না। চীন একমাত্র তার সেদিক থেকে বাধা দিয়েছে। কিন্তু রাশিয়া যখন ভারতের সাথে সহযোগিতায় বাইরের দেশে এরকম একটি প্রকল্পে তাদের মানব উন্নয়নের ভূমিকা রাখবে, তখন তাদের একটা ক্রেডিবিলিটি এখানে বাড়বে। সেই জায়গা থেকে তারা কিন্তু এখান থেকে লাভবান হবে। আবার আমরা যদি আরেকটা জিনিসও দেখি যে ভূরাজনৈতিক দিক থেকে ভারতের কৌশলগত সুবিধাও কিন্তু এখানে রয়েছে। নিউক্লিয়ার সাপ্লায়ার গ্রুপে সদস্যভুক্তির জন্য ভারত আগ্রহী হলেও চীন সবসময় যেহেতু এর বিপক্ষে অবস্থান নিয়েছিল, রূপপুর প্রকল্পে ভারতের অংশগ্রহণ রাশিয়ায় ভারতের নিউক্লিয়ার সাপ্লাই গ্রুপের সদস্যভুক্তির সমর্থন হিসেবে দেখা যায়। কাজেই ভবিষ্যতে বাংলাদেশের সাথে এই সহযোগিতার উদাহরণটাকে ব্যবহার করে ভারত কিন্তু নিজে এই আন্তর্জাতিক পরিসরে তার যে আন্তর্জাতিক শক্তি, মানে পাওয়ার, সুপার পাওয়ার, সেটাকে কিন্তু আরো মানে শক্ত অবস্থানে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। সেটা সেখান থেকে বাংলাদেশকে আসলে বাংলাদেশ ব্যবহৃত হচ্ছে। রাশিয়া যেমন ইউক্রেনের নিউক্লিয়ার বিদ্যুৎ কেন্দ্র আক্রমণের হুমকি দেয়, তেমনি ভবিষ্যতে ভারত কিন্তু যে কোনো সময় রূপপুর বিদ্যুৎ কেন্দ্র হ্যাক করতে পারে। যদি আমাদের আমরা জনবলকে এখানে উন্নয়নের কথা বলছি, কিন্তু এখানে তো অনেকে যাওয়া আসা করবে বিশেষজ্ঞরা, এবং সেটার মধ্যে দিয়ে কি হবে, আমরা এর আগেও বিভিন্ন জায়গায় দেখেছি যে হ্যাক করতে গিয়ে কিন্তু কিছুটা তথ্য জানলেই কিন্তু সেটা সম্ভব। কাজে ভারত যে এটা করবে না এই ব্যাপারে কিন্তু কোনো নিশ্চয়তা নেই, এই ঝুঁকি কিন্তু থেকে যাচ্ছে। বিদ্যুৎ কেন্দ্র আবার আক্রমণের হুমকিও কিন্তু ইউক্রেন দেয়। আমাদের ক্ষেত্রে যদি এমন কোনো পরিস্থিতি তৈরি হয়, এখানে যদি কোনো ইনস্টেবিলিটি তৈরি হয়, তখন ভারত যে এই ধরনের হুমকি দেবে না সেটা সম্পর্কে কি আমরা জানি? সেটাও কিন্তু হতে পারে। এই ঝুঁকি সবসময় থেকে যায়। এছাড়াও ভারত যেভাবে অসহযোগিতা ভূমিকা পালন করেছে রূপপুর নিউক্লিয়ার কেন্দ্রে, সেটার একটা উদাহরণ এখানে দেই। রূপপুর প্রকল্পে ভারতীয় এক্সিম ব্যাংকের বিশ কিলোমিটার সঞ্চালন লাইন নির্মাণ প্রকল্পের ঋণ দেওয়ার পিছনে এক্সিম ব্যাংকের নির্ধারিত ঠিকাদারি প্রতিষ্ঠানকে কাজ দেওয়ার উদ্দেশ্য ছিল।
ভারতীয় এক্সিম ব্যাংকের নির্ধারিত তিন ঠিকাদারি প্রতিষ্ঠান অতিরিক্ত খরচ দেখিয়েছিল এবং বাংলাদেশ সে কারণে নিজস্ব অর্থায়নে বাস্তবায়ন করছে। কিন্তু কাজের কাজ কি হয়েছে, সেটা হচ্ছে যে এটা দেরি হয়েছে। অর্থাৎ সহযোগী ভূমিকা পালনের বদলে উল্টা দীর্ঘদিন ধরে ঝুলিয়ে রেখে খরচ বাড়ানোর ব্যবস্থা করেছিল ভারত। এটা যদি হয় সহযোগিতার সম্পর্ক, তাহলে এটা তো কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। অর্থাৎ আমি যেই যেটাকে সহযোগিতা বলছি সেটা আসলে একটা অসহযোগী ভূমিকা। শেষে আসি ওএনজিসির দীর্ঘমেয়াদী গ্যাস অনুসন্ধান। ভারতের রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ওএনজিসি দুই হাজার চোদ্দ সালে অগভীর সমুদ্রে গ্যাস উত্তোলনের উদ্যোগ নেয় এবং মেয়াদকাল শেষ হলেও সেটা আবার দশ বছরের কোনো উল্লেখযোগ্য আমরা অগ্রগতি দেখিনি। আর ওএনজিসি নিজস্ব প্রযুক্তি না থাকলেও তারা কিন্তু বিভিন্ন দেশ থেকে পরামর্শক ও সাপ্লায়ার নিয়োগ করে তাদের কাজ সম্পন্ন করে। এখন ওএনজিসির মতো প্রতিষ্ঠানকে সুযোগ দিয়ে বাংলাদেশ কিন্তু নিজ দেশের সক্ষমতা তৈরির যে পথ, সেখানে একটা অন্তরায় সৃষ্টি করছে। এবং দু হাজার চোদ্দ সালের পর থেকে এ পর্যন্ত যে বাজেট দ্বিগুণ হয়েছে, এটা যে পরে আরো বাড়বে কিনা সেটা তো আমরা জানি না। কাজে আমাদেরকে এখনই সজাগ হতে হবে, পুনর্মূল্যায়ন করতে হবে যে আমরা ওএনজিসির সাথে এই কন্ট্রাক্ট আরো এক্সটেন্ড করব কিনা, নাকি বাংলাদেশ নিজস্ব সক্ষমতা তৈরি করার দিকে এখানে বিনিয়োগ করবে। এরপরে আসছি ভারত বাংলাদেশ মৈত্রী তেল পাইপলাইন, যে বিদেশ থেকে অপরিশোধিত তেল এনে দেশে যদি আমরা পরিশোধন করি ইস্টার্ন রিফাইনারিতে আমাদের যে আছে, তাহলে তার সক্ষমতা বাড়াতে হবে। এবং এই সক্ষমতা বাড়াতে গেলে আমাদের দেখা যায় যে আমাদের প্রতি ব্যারেল প্রতি এগারো ডলারের মতো সাশ্রয় হয়। অন্যদিকে ইস্টার্ন রিফাইনারির সক্ষমতা বাড়ানোর পরিকল্পনা হলেও কিন্তু এই তেল পাইপলাইন নির্মাণের কারণ দেখিয়ে সক্ষমতা বাড়ানোর প্রকল্পটিকে ঝুলিয়ে দেওয়া হয়। অর্থাৎ ভারত থেকে তেল আসবে, সেজন্য আমি এতদিন ধরে এই ইস্টার্ন রিফাইনারির যে সক্ষমতা সেটা বাড়াইনি এবং একটা পর্যায়ে আমরা এটাকে বেসরকারীকরণ করারও চিন্তা ভাবনা করেছি। অর্থাৎ আমরা নিজেদের সক্ষমতা তৈরি হোক এরকম কোনো কিছুই আমরা না করে হয় ভারতের উপর অথবা বেসরকারি খাতের উপর আমরা নির্ভরতা তৈরি করার চেষ্টা করেছি। এখন আমরা দেখছি যে কিছুদিন ধরে কথা হচ্ছে যে এই ঝুলে যাওয়া প্রকল্পের কাজ সৌদি আরবি একটা কোম্পানিকে দেওয়ার জন্য এখন আলোচনা শুরু হয়েছে। তাহলে আমরা এই এতগুলো প্রকল্প দেখলাম এবং আমরা জানি যে এখন কি হচ্ছে, সেটা হচ্ছে যে একদিক থেকে আমরা জানি যুক্তরাষ্ট্র এবং রাশিয়া তারা বিভিন্নভাবে জ্বালানিকে এক ধরনের অস্ত্র হিসেবে ব্যবহার করে সারা পৃথিবীতে নানান ধরনের নৈরাজ্য করে বেড়াচ্ছে। তাদের যে আগ্রাসন সেটার শিকার হচ্ছে নিরীহ মানুষ। এবং সেই দিক থেকে আমরা যখনই এই যে আঞ্চলিক শক্তি, ভারত যে একটা আঞ্চলিক শক্তি, তার যে একটা আধিপত্য আমরা দেখতে পাচ্ছি, সেটার আগে কিন্তু একটা ভালো সমাধান কিন্তু সার্ক প্রস্তাব করেছিল। যেমন সার্কের একটা উদ্দেশ্য ছিল যে আমরা একটা রিজনাল গ্রিড তৈরি করব, যেই গ্রিড সব দেশকে সমানভাবে সুযোগ সুবিধা দেবে। অর্থাৎ যে কোনো যদি মহারাষ্ট্রতে বেশি সৌরশক্তি উৎপাদন হয়, সেটার সুবিধা সারা দক্ষিণ এশিয়াতে মানুষ পাবে, সেটা শুধু ভারতে না। কাজে আমরা যৌথভাবে যে সৌরশক্তির বিকাশ ঘটাতে চাইলে এই রিজনাল গ্রিড কিন্তু একটা বড় ভূমিকা পালন করতে পারত, কিন্তু ভারত সেখানে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। সে এই ধরনের বহুপাক্ষিক চুক্তি বা যেটার মধ্য দিয়ে সব দেশ এখান থেকে লাভবান হয় সেদিকে না গিয়ে আমরা কিন্তু সহযোগিতার কথা বলছি। সহযোগিতা মানে কিন্তু দ্বিপাক্ষিক চুক্তি না, আমরা বহুপাক্ষিক চুক্তি হলে কিন্তু সেটা সম্ভব ছিল। কিন্তু এখন এই দ্বিপাক্ষিক চুক্তি হওয়ার কারণে আমরা দেখছি যে প্রত্যেকটা দেশের সাথে দ্বিপাক্ষিক চুক্তি করে ভারত নিজস্ব আধিপত্য কায়েম করার এক ধরনের চেষ্টা করে যাচ্ছে। সেটা আমরা শ্রীলঙ্কার ক্ষেত্রে দেখেছি, নেপালের ক্ষেত্রে দেখেছি এবং এখন আমরা বাংলাদেশের ক্ষেত্রে দেখেছি। এই আঞ্চলিক সহযোগিতার ক্ষেত্র প্রস্তুত না করে ভারত দক্ষিণ এশিয়ার দেশগুলোর সাথে যে দ্বিপাক্ষিক চুক্তি করেছে, প্রতিষ্ঠা করেছে, সেখানে সবচেয়ে বেশি এগিয়ে আছে বাংলাদেশের উপর আধিপত্য। কারণ আমাদের আশেপাশে অনেক দেশ যেমন পাকিস্তান, শ্রীলঙ্কা কিন্তু এই নির্ভরতার দিক থেকে এখনো অনেক পিছনে আছে। এই যে সতেরো দশমিক তিন পার্সেন্ট বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা আমাদের ভারতের উপর নির্ভর করতে হয়, এটা কিন্তু আমাদের দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশের সাথে ভারতের যে সম্পর্ক সেই দিক থেকে আমরা সবচেয়ে খারাপ অবস্থানে রয়েছি। কাজে এই আধিপত্য মুক্তি করার যে কথা আমরা বিভিন্ন সময় বলে আসছি, আমাদেরকে বুঝতে হবে যে এই বিদ্যুৎ ও জ্বালানি ক্ষেত্রে যে আধিপত্য চর্চা হচ্ছে সেটাকে সেটাকেই প্রথমে আমাদের মানে আক্রমণ করা দরকার। সেখানেই আমাদেরকে আসলে কথা বলা দরকার যে এই যে এক্সিস্টিং আধিপত্য, এটাকে আমাদেরকে মানে সংজ্ঞায়িত করতে হবে এই ধরনের আধিপত্য দিয়ে। সেই দিক থেকে এই মানে আমরা যদি কথা বলতে হয়, আমরা আঞ্চলিক সুবিধা বা যে বহুপাক্ষিক চুক্তির দ্বিপাক্ষিক চুক্তি থেকে বহুপাক্ষিক চুক্তিতে যাওয়াটা আমাদের জন্য একটা সমাধান হতে পারে। সেদিক থেকে বিভিন্ন দেশগুলো, দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশগুলোর সাথে আমাদের যৌথভাবে কাজ করতে হবে যে কিভাবে আমরা ভারতের এই আধিপত্য থেকে মুক্ত হব এবং আঞ্চলিকভাবে এইগুলোর সমাধান করব।